প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে অনেক দিন পরে আবার আপনাদের জন্য নিয়ে এসেছি গোপাল ভাঁড়ের একটি ব্র্যান্ড নিউ গল্প। অবশ্যই গল্পটি শুনতে মজা লাগবে আশা করি। আর বাড়ির ছোটদেরও কিন্তু শেয়ার করে শোনাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতেও ভুলবেন না কিন্তু বন্ধুরা। শুরু করছি আজকের গল্প। কৃষ্ণনগরে সেবারে বেশ জাঁকিয়ে শীত পড়েছে। সন্ধে হতে না হতেই মানুষজন শীতের প্রকোপে ঘরে ঢুকে দৌড় দিচ্ছে। রাস্তাঘাট এক্কেবারে শুনশান, কুকুর বিড়ালেরও পর্যন্ত দেখা নেই। ঠান্ডার চোটে মহারাজও পর্যন্ত কাবু হয়ে পড়েছেন। তাড়াতাড়ি অন্দরমহলে সেঁধোতে পারলে বাঁচেন। তাই তিনি রাজসভা ভঙ্গ করে দেন খুব তাড়াতাড়ি। তাড়াতাড়ি ছুটি পেয়ে সভাসদদের মনেও বেশ ফুর্তি। এমনই এক হাড় কাঁপানো শীতে রাতে কচি পাঁঠার ঝোল, মোচার ঘন্ট আর রসগোল্লা এইসব দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করে বসে বসে হুঁকো টানছে গোপাল। আর মনে মনে ভাবছে, গিন্নিটা একটু খিটখিট করে বটে, কিন্তু রান্নার হাতটা খুব সরেস। খারাপ অভ্যেস হয়ে যাচ্ছে গোপালের। গিন্নির হাতের ভালো মন্দ খেয়ে খেয়ে যার তার রান্না তার মুখে রোচেই না। এইসব আগডুম বাগডুম অলস চিন্তা করছে, এমন সময় সদর দরজায় খটখট করে কড়া নাড়ার শব্দ। বিরক্তি লাগলো গোপালের। এত রাত্রে আবার কে আপদ জ্বালাতে এলো? রাজার সভাসদ হওয়া সত্যি ঝকমারি ব্যাপার। কোনো রকম অসময় নেই, সময় নেই, যখন তখন ডাকাডাকি আর দৌড়ো। গোপালের বউও চেঁচিয়ে বলে রান্নাঘর থেকে, যাও এবার মাঝরাতে দেশোদ্ধার করতে বেরিয়ে পড়ো একেবারে। কি আর করা। সদর দরজা খুলে গোপাল দেখে রাজসভার বিজ্ঞানীর খাস চাকর যে ছোকরা, সে দাঁড়িয়ে আছে। ভ্রু কুচকে ওঠে গোপালের। জিজ্ঞাসা করে, কি ব্যাপার এত রাত্রে? তোর মনিবের কোনো বিপদ আপদ নাকি? ছোকরা বলে, না না, সেসব কিছু নয়, কিন্তু তিনি এক্ষুনি আপনাকে যেতে বলেছেন, কারণ কি আমি জানি না।
যাই হোক, হন্তদন্ত হয়ে বিজ্ঞানীর ছোকরা চাকরের সঙ্গে গোপাল পৌঁছয় বিজ্ঞানীর বাড়িতে। বাড়িতে পৌঁছে দেখে বিজ্ঞানী তার বানানো খাস একটা উল্টোনো গামলার মতো দেখতে চেয়ারে বসে বনবন করে একবার তার উদ্ভট গবেষণাগারের এদিকে যাচ্ছে আর ওদিকে যাচ্ছে। খুবই উত্তেজিত মনে হলো। গোপালের অনেক দিন থেকেই এরকম একটা চেয়ারের ওপরে খুব লোভ। বিজ্ঞানীকে অনেক বলেছে, কিন্তু বেটা কানেই নেয় না। গোপাল বেচারা মোটা মানুষ, বাড়ি থেকে রাজসভায় হেঁটে আসতে বড্ড হাঁপিয়ে যায়। এরকম একটা চেয়ার গাড়ি যদি পেত তাহলে এটাতে চড়ে রাজসভায় আসত। কিন্তু বিজ্ঞানী বলে কিনা রাস্তা দিয়ে এটা চড়ে আসলে লোকে নাকি গোপালকে পাগল বলবে। যাই হোক, এত রাত্রে ডেকে আনায় মেজাজ এমনিতেই খাপ্পা হয়েছিল গোপালের। বেজার মুখে বলে, দিব্যি তো সুস্থ আছো দেখছি, মাঝরাতে ডেকে আনার মানেটা কি? মস্করা নাকি? বিজ্ঞানী চোখ মটকে বলে, এমন আবিষ্কার করেছি অবাক হয়ে যাবে, মাঝরাত ছাড়া দেখতে পাবে না কি। বলে সে গোপালকে একটা লোহার বিশাল চকচকে হাঁড়ির মতো যন্ত্রের কাছে নিয়ে যায়, যার গায়ে নানা রঙের আলো জ্বলছে আর নানা রকমের তার বেরিয়ে আছে। বিজ্ঞানী বলে, দেখো এটা হচ্ছে ভূত নামাবার যন্ত্র। দিনের বেলায় তো ভূত আসে না, মাঝরাতেই কাজ করে এটা। যে কোনো মরা মানুষের নাম, মৃত্যুর সময় আর বাবার নাম লিখে এই যন্ত্রটায় ঢুকিয়ে দিলে তার ভূত এখানে হাজির হবে। তবে কিনা যারা সদ্য মরেছে তাদের যতবার ইচ্ছা ডাকতে পারবে, তারা আসবে। কিন্তু যারা এক বছরের পুরনো ভূত তারা কিন্তু একবারই আসবে, দ্বিতীয়বার ডাকলে আর আসবে না। গোপাল বলে, হ্যাঁ বুঝেছি, আবার একটা আগড়ুম বাগড়ুম জিনিস। আজ পর্যন্ত তো কোনো কাজের জিনিস বানাতে দেখলুম না, যত সব অকাজের জিনিস আর রাজকোষের পয়সা নষ্ট। বিজ্ঞানী বলে, না না গোপাল, এটা খুব কাজের আবিষ্কার। আমাদের পূর্বপুরুষের আত্মা অথবা চেনা লোকজনের আত্মা ডাকলে এই যন্ত্রের মাধ্যমেই তারা আসবে। তাদের কোনো অপূর্ণ ইচ্ছা আছে কিনা আমরা জানতে পারবো। কত ভালো বলো দেখি। ভণ্ডতান্ত্রিকদের কাছে তো আর যেতে হবে না। আমাদের ভূতপূর্ব মহারাজকেও না হয় একবার ডাকা হবে।
গোপাল বলে, তা বিশ্বাস করব কি করে যে তোমার এই উদ্ভট যন্ত্র ভূত নামাবে? বিজ্ঞানী বলে, একটু অপেক্ষা করো। বিজ্ঞানী হাঁক দিতেই বিজ্ঞানীর খাস চাকর পাশের বাড়ির নেতাই চরণকে নিয়ে ঘরে ঢুকল। এই নেতাইয়ের বাপ কিছুদিন আগেই মারা গিয়েছে। মারা যাবার আগে নেতাইয়ের বাপ তাকে ডেকে টাকা টাকা এরকম কিছু একটা বলতে বলতে মারা যায়। পুরো কথাটা আর বলতে পাইনি। সে রাতে খেয়েছিল ষাটখানা লুচি, এক কিলো কচি পাঁঠার মাংস আর পঁচিশটা সন্দেশ। খেতে খুব ভালোবাসত কি না। কবিরাজ বলেছিল যে বায়ু মাথায় উঠে গেছে, তাই পুরো শরীর ভরে গেছে। কথাটাও তাই ঠিকঠাক বেরোচ্ছে না। তো সেই থেকে নিতাইয়ের ধারণা হয়েছে যে তার হাড়কেপ্পন বাবা কোথাও টাকা পুঁতে রেখেছে, বলে যেতে পারল না। সেই গুপ্তধন যদি একবার পাওয়া যায় তাহলে পূবধারের বড় পুকুরের মাছ নেতাই এক ভাগ রোজ বিজ্ঞানীকে বরাদ্দ করে দেবে বলেছে, তাও বিনি পয়সায়। বিজ্ঞানী মাছ খেতে বড় ভালোবাসে কি না। তা নেতাই হাতে করে নিয়ে এসেছে একটা কাগজ, যাতে তার বাপের নাম, মৃত্যুর সময় ইত্যাদি এইসব লেখা। সেটি ভূত নামানো যন্ত্রে ঢুকিয়ে যন্ত্র চালিয়ে দিল বিজ্ঞানী। সবাই গভীর উৎকণ্ঠা নিয়ে দাঁড়িয়ে আছে, সত্যি নেতাইয়ের বাপ আসে কিনা। অনেকক্ষণ আজব আজব শব্দ হতে লাগলো। তারপর হুড়হুড় করে কালো ধোঁয়া বেরোতে থাকলো যন্ত্রটা থেকে। সকলে ভাবে যন্ত্রে আগুন লেগে গিয়েছে। ভয়ের চোটে ছুটোছুটি করে সবাই ঘর থেকে বেরিয়ে যায় জল আনার জন্য। বিজ্ঞানী কিন্তু নড়েনি, আসল ব্যাপার তো সে জানে কি না। গোপালও গিয়ে চুপটি করে দাঁড়ালো দরজার বাইরে। নেতাই আর বিজ্ঞানীর ছোকরা চাকর গিয়েছিল জল আনতে। একটু পরে বিজ্ঞানীর চেল্লামেল্লি শুনে সবাই ঘরে ঢুকে অবাক হয়ে হাঁ করে দাঁড়িয়ে রইল। সবাই দেখল ঘরের আলো ম্লান হয়ে এসেছে, আর সেই কালো ধোঁয়া নেতাইয়ের বাপের রূপ নিচ্ছে ধীরে ধীরে জমাট বেঁধে। নেতাইয়ের হাঁ তো আর বন্ধ হয় না। শেষে কথা বলল তার বাপই প্রথম। আমালো যা নেতাই, হাঁ খান বন্ধ কর, নয়তো মাছি ঢুকে যাবে। তোদের এইসব ডাকাডাকি কিসের জন্য আগে বল দেখি। সেখানে বেশ মজায় ছিল।
সামনে আস্ত ভূত। নেতাই নিজেকে অতি কষ্টে সামলে নিয়ে মিউমিউ করে বলে, তার বাপের যা তিরিক্ষি মেজাজ ছিল, বলে, আসলে বাবা আপনি মরার সময় টাকা টাকা করে কি যেন একটা বলতে চাইলেন, কিন্তু বলতে পারলেন না। তাই আপনার সেই অসমাপ্ত কথাটা যদি জানতে পারতুম তাই আপনাকে ডাকা আর কি। আপনি কোথায় রেখে গেছেন আপনার সব টাকা কড়ি, যদি বলেন তাহলে আমি আপনার ছেলে, আমারই তো সব পাওনা। শুনে তো নেতাইয়ের বাপ এই মারে কি সেই মারে। যাই হোক, বুড়ো খ্যান খ্যান করে বলে, শোন নেতাই, টাকা পয়সা যা জমিয়েছিল সব পাড়ার স্কুলে দান দিয়েছি, গরিব ছাওয়ালরা পড়বে, আর জমি জমা যা আছে তুই করে কমে খা, কিছু রেখে যায়নি তা তো নয়। আর টাকা টাকা বলছিলুম এই কারণে, আমার বন্ধু সতে আমার কাছে পাঁচশো টাকা পায়, তোর মায়ের অসুখের সময় ধার দিয়েছিল, তা সতেটা তো আমার আগেই মরে গেল, দিতে পারলুম না। ওর ছেলেকে টাকা কটা দিয়ে দিস, নাহলে মুক্তি হবে নিকো আমার। বিজ্ঞানীটা যাই বল না কেন ভালো কল বানিয়েছে, তাই তো বলতে আসতে পারলুম। এই বলে নিতাইয়ের বাপ চোখের সামনে হাওয়া হয়ে গেল। নেতাই শুধু জ্বলন্ত দৃষ্টিতে বিজ্ঞানীর দিকে তাকিয়ে থাকল। পারলে মনে হয় ভস্মই করে দিত। দাঁত কড়মড় করতে করতে বলল, যত সব বাজে বেকার আবিষ্কার, দাও এবার পাঁচশো টাকা গাঁট গচ্চা। গোপালেরও রাগ হচ্ছে, মাঝরাতে ডেকে এইসব পেঁচাল দেখাতে নিয়ে আসা খামোখা। সেও ইচ্ছে করেই নিতাইকে সমর্থন করে। ঠিক বলেছিস নিতাই, বিজ্ঞানী না ছাই, খালি রাজামশাইয়ের পয়সা ধ্বংস।